নমস্কার বন্ধুরা, আমি সুমনা চলে এসেছি আজকে আপনাদের সামনে আমার নতুন ধরনের একটা রেসিপি নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি। হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা হচ্ছে চিকেন। আমি আজকে চিকেনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু নামটা আমি এখন বলবো না। আর কিভাবে করেছি সেটা দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে চলে যেতে হবে। আর এই রেসিপিটা দারুণ সহজ, খুব সহজেই হয়ে যায়, খুব কম পরিমাণে মশলাপাতি লাগে আর খুব উপকরণগুলোও খুব কম লাগে। তো আর খুব সহজেই কিন্তু রান্নাটা হয়ে যায়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর রুটি, পরোটা, ভাত, ফ্রায়েড রাইস, পোলাও সবের সঙ্গে এটা কিন্তু জমে যায়। তো আপনারা চলুন, এটা আমি আজকে কি করলাম সেই রেসিপিটা, মাংসের এই রেসিপিটা, সেটাই আপনারা দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে। তাহলে চলে আসুন, আমি ইউটিউবে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে আমি এটা রান্না করলাম। নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি আমার রেসিপির ঝুলি থেকে একটা রেসিপি নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব হালকা উপকরণে একটা চিকেনের রেসিপি। তো এখানে দেখুন, আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, ওই 700 গ্রাম মতো হবে। তো এর মধ্যে আমি প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি, এখানে আমি ঝিরিঝিরি করে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে আমি বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। আর কিছুটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নেব, এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি, এখানে নিয়েছি আমি এক চা চামচ রসুন বাটা, এটা দিয়ে দিলাম। এখানে 1.5 চা চামচ আদা বাটা, সেটাও দিয়ে দিলাম। এখানে 1 টেবিল স্পুন লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, এটাও আমি এখানে দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1.5 চা চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ, একটু পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন। এটা দিয়ে আমি মাখিয়ে নেব। এই চিকেনটা আমি ভালো করে মাখিয়ে এই 20 মিনিট আধ ঘন্টা রেখে দেবো, বা হাতে সময় থাকলে একটু বেশিও রাখতে পারেন। তো এটা ভালো করে মাখিয়ে নেব। আর যদি আপনারা 1 কেজি পরিমাণে চিকেন নেন, তাহলে পরে এইগুলো যে মশলাগুলো আমি দিলাম সেগুলো কিন্তু 1 টেবিল স্পুন করে দিয়ে দেবেন। মাপটা নিজেদের আন্দাজ মতো, যে পরিমাণে চিকেন থাকবে সেই আন্দাজ করে মাপটা নিজেদেরকে দিয়ে নিতে হবে।
তো চলুন এটা আমি ভালো করে আগে মেখে নিই। দেখুন বন্ধুরা, চিকেনটা মাখানো হয়ে গেছে। আর মাখাতে মাখাতে আমার মনে হলো হলুদটা একটু কম হয়েছে, তো সেই জন্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি মাখিয়ে এটা আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। আর ততক্ষণে বন্ধুরা আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, গ্যাসের চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, তো এবার আমি এই পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। বাকি যে পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ বেরেস্তা আপনারা সবাই জানেন কিভাবে করতে হয়, এটা তো দেখানোর কিছু নেই। তো চলুন পেঁয়াজ বেরেস্তাটা আমি করে নিই, তারপর আমি আবার ফিরে আসছি। এই দেখুন বন্ধুরা, পেঁয়াজ বেরেস্তাটা আমি ভেজে নিয়ে তুলে নিলাম। এই দেখুন, আর একদম সেই খড়খড়ে করে ভাজলাম না, কেননা খুব তেতো হয়ে যায়, এই জন্যে আমি একটু হালকা করে ভেজেছি, দেখেই বুঝতে পারছেন। এবার আমি রান্নাটা করব। এই দেখুন বন্ধুরা, আমি তো বেরেস্তাটা ভেজে নিলাম, আর সেই ভাজা তেল একটু ছিল, তার সঙ্গে আমি আর একটু তেল দিলাম। দিয়ে তেলটা দেখুন গরম হয়ে গেছে, তেলটা গরম করে নিয়েছি, ধোঁয়া উঠছে। এবার আমি এই ম্যারিনেট করে রাখা মাংসটা 20 মিনিট ম্যারিনেট করে রাখলাম, সেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে দিলাম, নাহলে খুব ছিটবে। এই মাংসটা আমি এর মধ্যে ঢেলে দেব। এটা দিয়ে মাংসটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার মাংসটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে, একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। প্রথমে ঢাকা দেবো না, আগে খানিকক্ষণ মিনিট পাঁচেক কষিয়ে নিই, তারপরে ঢাকা দেবো। এটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখনই আমি ঢাকা দিয়ে দেবো। তাহলে চলুন মাংসটা কষাতে থাকি। এই চিকেনটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা তো চিকেন কারি, চিকেনের ঝোল বা চিকেন চিলি চিকেন নানান রকম চিকেনের খেয়ে থাকি। তো দেখুন, এইটা যদি না খেয়ে থাকেন কোনোদিন, তাহলে অবশ্যই কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখুন, একটু স্বাদ পাল্টাবে, মুখটা বদলাবে, খেতেও ভালো লাগে। তো এইভাবে করবেন, দেখবেন ভালো লাগবে। তাহলে চলুন চিকেনটা আমি একটু কষিয়ে নিই। এই দেখুন বন্ধুরা, মাংসটা কিন্তু বেশ অনেকটাই কষানো হয়ে গেছে, আর কষাতে কষাতে অনেকটা সেদ্ধও হয়ে এসছে। তো এটা স্প্যাচুলা করে খুব একটা বোঝা যাচ্ছে না, তবুও দেখাচ্ছি। দেখুন, এ দেখুন কেটে যাচ্ছে। এটা আমি এবার মিনিট পাঁচেকের জন্য একটু ঢাকা দিয়ে দিই। মিনিট পাঁচেক পরে আবার আমি ফিরে আসছি। আঁচটা এবার আমি কমিয়ে দেবো, এতক্ষণ বাড়ানো ছিল, আঁচটা এবার আমি একটু কমিয়ে দিচ্ছি, মিডিয়ামে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, 5 মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকাটা খুলে দিলাম। আমি এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার আমি এই চিকেনের কি রান্না করব তার যে আসল মশলা সেইটা আমি দেব। সেটা হচ্ছে এখানে সর্ষে বাটা নিয়েছি, এখানে সাদা কালো সর্ষে বাটা 1 চা চামচ নিয়েছি। এটা হচ্ছে সর্ষে বাটায় মাংস বা চিকেন। এটা যে কোনো চিকেন বলুন বা খাসির মাংস বলুন, সবই কিন্তু করে খাওয়া যায়। এবার আমি এটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। এবার আবার আমি আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, তবে সর্ষে দিয়ে বেশি কষানো যায় না, সেই জন্যে কিন্তু সর্ষে দিয়ে বেশি কষানো যাবে না। এরকম সর্ষেটা দিলাম। এবার বেশি সর্ষে লাগে না, খুবই অল্প সর্ষে দিয়েই কিন্তু রান্নাটা হবে আর খেতেও সুস্বাদু হয়। এইভাবে অবশ্যই করে দেখবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অথচ আমার ভিডিওগুলো আপনারা রেগুলার দেখেন, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখতে দেখতে যদি এখনও লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে প্লিজ একটু লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভালো হলেও কমেন্ট করবেন, মন্দ হলেও কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টগুলো আমাকে পরবর্তী রেসিপি বানাতে অনেকটাই উৎসাহিত করে, সেই জন্যে কমেন্টটা অবশ্যই করবেন। দেখুন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এটা কিন্তু আমার কষানো হয়ে গেল। তাহলে উভয় বন্ধুরাই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। এবার বন্ধুরা এর মধ্যে আমি একটু জল দেবো। এখানে আমি জিরে ভেজে গুঁড়ো করেছি, সেই মিক্সি ধোয়া জলটা একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু জল গরম করে নিয়েছি, সেই গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি ঝোলও হবে না, আবার একদম গা মাখাও হবে না, অল্প অল্প ঝোল থাকবে, বেশ একটা মাখা মাখা টাইপের হবে।
আমি আর জল দেব না। তো দেখুন, এবার আমি আবার ঢাকা দিয়ে দেবো। এটা ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এবার আমি আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা কিন্তু পুরোটা সিদ্ধ হতে দেব, আর আঁচটাকে একদম কমিয়ে দেব। মাংস অলরেডি অনেক সেদ্ধ হয়েই গেছে, 70% সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি আর আঁচটাকে আমি সিমে দিয়ে দিলাম। 5 মিনিট পরে ফিরে আসছি, যতক্ষণ না মাংসটা সিদ্ধ হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আমি আবার ফিরে এলাম। চিকেনটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। দেখুন ভালো মতন তেল বেরিয়ে গেছে, তেল ভাসছে। আর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখাচ্ছি, এই যে স্লিপ কেটে যাচ্ছে, দাঁড়ান দেখায়। এই যে, এই দেখুন সেদ্ধ হয়ে গেছে, এত স্লিপ কাটছে, এই যে সিদ্ধ হয়ে গেছে, দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই যে এটা আমি বাড়িয়ে দিলাম। এবার এর মধ্যে আমি ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম। কিছুটা দিলাম আর কিছুটা আমি আবার রেখে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো 1 চা চামচ, আর দিয়ে দেব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এবার আমি এটা ভালো করে আবার একটু মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু আপনারাও লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ হয়, দারুণ হয়েছে খেতে, খুব সুন্দর খেতে হয়েছে। তো এই দেখুন, এটা আমি ভালো করে নেড়ে নিলাম। এবার আমি এটা মিনিট দুয়েক ফুটিয়েই নামিয়ে নেব, বেশিক্ষণ ফোটানো যাবে না, ভাজা মশলা দেওয়া আছে, গরম মশলা দেওয়া আছে, সেজন্যে বেশি ফোটাবো না। আর এটা গ্রেভিটা ঠিক এইরকমই থকথকে থাকবে একদম, এটা কিন্তু বেশি পাতলা ঝোল করা যাবে না। তো এটা আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি একটা সার্ভিসিং ডিশে তুলে নিচ্ছি চিকেনটা, কত সুন্দর হয়েছে দেখুন, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর প্লিজ বন্ধুরা একটু কষ্ট করে শুনবেন বা দেখবেন ভিডিওটা, কারণ খুব ডিস্টার্ব হয়েছে, বাইরে কথা বলছে, গাড়ির আওয়াজ, সেই জন্য কিন্তু ভয়েস দিতে গিয়ে আওয়াজগুলো হয়তো উঠে গেছে। একটু কষ্ট করে শুনবেন কিভাবে আমি রান্না করলাম। এই দেখুন আমি তুলে নিলাম।
বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে আর একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিলাম। তাহলে বন্ধুরা, নতুন বন্ধু এবং পুরাতন বন্ধু উভয় বন্ধুদেরকে আবারও বলছি, আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগলে, পছন্দ হয়ে থাকলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর এরকম দেখুন কত সহজে, কত কম উপকরণে, কত কম পরিমাণে এই অসাধারণ রান্নাটা কিন্তু হয়ে গেল। আর কমও সময় লাগে, খেতেও খুব সুস্বাদু হয়, খেতেও সুস্বাদু হয়েও ছিল, খুবই ভালো লেগেছে খেতে। এটা ভাত রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে, এমনকি ফ্রায়েড রাইস পোলাওয়ের সঙ্গেও খারাপ লাগবে না, বেশ ভালো লাগে খেতে। তা আপনারা যদি এভাবে না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার করে খেয়ে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আবার আপনাদের জন্য নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে চলে আসবো। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। তাহলে আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Tata, bye bye.